যারা কাজের অবসর বা একটু ছুটি পেলেই ঘুরতে পছন্দ করেন, সমুদ্র সৈকত তাদের কাছে হতে পারে ঘুরতে যাওয়ার সেরা গন্তব্য, যেখানে নির্মল বাতাস এবং সমুদ্রের গর্জনের পাশাপাশি ঢেউয়ের আলিঙ্গন ভ্রমণ পিয়াসুদের মনকে ক্ষণিকের জন্য হলেও শান্ত করে দেবে। আজকে আমরা জানব পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা এমনই কিছু সমুদ্র সৈকত সম্পর্কে। কাঁচ সৈকত, ক্যালিফোর্নিয়া। সমুদ্র সৈকতের তীর জুড়ে কাঁচের টুকরো ছড়িয়ে থাকুক, সেটা খুব সম্ভবত কেউই চাইবে না। কিন্তু এই কাঁচের উপস্থিতি যদি সমুদ্র সৈকতের আকর্ষণ আরও বাড়িয়ে তোলে তবে কেমন হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ফোর্ট ব্র্যাগে রয়েছে ঠিক এমনই কিছু সমুদ্র সৈকত, যেখানে সাদা বালির পরিবর্তে দেখতে পাওয়া যায় রং বেরঙের মসৃণ কাঁচের টুকরো। Dragon egg beach, New Zealand. নিউজিল্যান্ডের কোকোহো সমুদ্র সৈকত দেখলে এক মুহূর্তের জন্য হলেও মনে হবে যেন পৃথিবীর অচেনা কোনো স্থান এটি। পুরো সমুদ্র সৈকত জুড়ে ছড়িয়ে থাকা মর্কি নামের বিশাল ও অদ্ভুত আকৃতির পাথরের কারণে একে ড্রাগন এগ বিচ নামে ডাকা হয়। প্রতি বছর অসংখ্য পর্যটক সুন্দর এই সৈকত দেখতে ভিড় জমান। গোলাপি সৈকত, বাহামা। বাহামা দ্বীপপুঞ্জের হারবার দ্বীপটি বিশ্বব্যাপী পরিচিতির কারণ হিসেবে মনে করা হয় এর গোলাপি সৈকতকে, কারণ এই দ্বীপটির পূর্ব সীমানার প্রায় 5 কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে গোলাপি রঙের বালি। ফোরাম নামে এক ধরনের প্রাণীর খোলসের কারণেই সৈকত জুড়ে অপূর্ব সুন্দর এই গোলাপি রং ধারণ করে। বাহামার এলিউথেরা দ্বীপ ছাড়াও এর আশেপাশের অনেক দ্বীপেই এ ধরনের গোলাপি সৈকত দেখা যায়। গ্লোয়িং বিচ, মালদ্বীপ। বিশ্বের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা সমুদ্র সৈকতগুলোর মাঝে মালদ্বীপের গ্লোয়িং বিচ তার নিজের অসাধারণ সৌন্দর্যের কারণে সারা বিশ্বে বিখ্যাত হয়ে আছে। কারণ এখানে রয়েছে বিশ্বের এক ধরনের উদ্ভিদ, যেগুলো সামান্য স্পর্শ অথবা ঢেউয়ের আঘাতেই আলোক দিতে শুরু করে, যার ফলে রাতের বেলায় নীল আলোযুক্ত ঢেউ সৃষ্টি হয়। আর এই কারণে এই সমুদ্র সৈকত সারা বিশ্বের পর্যটকদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠেছে। Hidden beach, Mexico. মেক্সিকোর ভ্যালাতা উপকূলের নিকটেই জনমানবহীন এবং লোকালয় থেকে বেশ কিছুটা দূরে অবস্থিত হিডেন বিচ বা লুকানো সৈকত, যা বিংশ শতাব্দীর গোড়াতে সামরিক এক বিস্ফোরণের কারণে সৃষ্টি হয়েছে এবং ধীরে ধীরে সমুদ্রের ঢেউয়ের কারণে বিশাল এই গর্ত তৈরি হয়ে যায়। একসময় এই স্থানটিতে তেমন কেউ ভ্রমণ না করলেও বর্তমানে এই স্থানটি তরুণ পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। মরুভূমির সৈকত, ব্রাজিল। ব্রাজিলের মারানাহাও অঙ্গরাজ্যের বিশাল এলাকা জুড়ে পলিমাটির সৃষ্টি হওয়া বালিয়াড়ি দেখলে ক্ষণিকের জন্য হলেও মরুভূমি মনে হতে পারে। বাস্তবে এই মরুভূমি নয়, বরং এই বালিয়াড়ির তলদেশ শিলার উপস্থিতির কারণে পানি জমে স্বচ্ছ নীল রঙের উপহ্রদের সৃষ্টি হয়েছে। প্রতি বছর নির্দিষ্ট একটি সময় এই উপত্যকাগুলো পানিতে পরিপূর্ণ হয়ে যায়, তখন এই বালিয়াড়িকেই হ্রদের তীরবর্তী সৈকত বলে মনে হয়।